জঙ্গিপুরে বিশাল যোগদান সভা, তৃণমূলে এলেন এক হাজার জন কর্মী। জঙ্গিপুর বিধানসভার বংশবাটি হিরোলা মোড়ে এক বিশাল যোগদান সভার আয়োজন করা হয়, যেখানে প্রায় এক হাজার জন কর্মী কংগ্রেস ও বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের মধ্যে সাতশো জন কংগ্রেস এবং তিনশো জন বিজেপি থেকে এসেছেন। বিধায়ক জাকির হোসেনের বার্তা। তৃণমূলে নতুন সদস্যের স্বাগত জানিয়ে বিধায়ক জাকির হোসেন বলেন,"আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কথা ভাবছেন, সাধারণ মানুষের পাশে থাকছেন, উন্নয়ন করছেন, সেই কারণেই মানুষ আজ তৃণমূল কংগ্রেসের উপর ভরসা রাখছেন। তিনি আরও বলেন, সামনের বিধানসভা ভোটে সবাই একসাথে লড়াই করব, উন্নয়নের ধারা বজায় রাখবো এবং বাংলার স্বার্থে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করব। উপস্থিত ছিলেন বিশিষ্ট নেতৃত্ব। এই যোগদান সভায় আরও উপস্থিত ছিলেন রামনাথগঞ্জ রিটেক এই যোগদান সভায় আরও উপস্থিত ছিলেন রমনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি গৌতম ঘোষ, হিরোলা গ্রাম পঞ্চায়েতের প্রধান অমিত সরকার, হিরোলা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি প্রণব দাস। প্রণব দাসের বক্তব্য। প্রণব দাস বলেন, বিজেপি এবং কংগ্রেস ছেড়ে প্রায় এক হাজার জন তৃণমূলে যোগদান করেছেন। এতে আমাদের দলের ভিত আরও শক্ত হলো এবং আগামী দিনে উন্নয়নের গতি আরও বাড়বে। রাজনৈতিক মহলে চর্চা। এই যোগদান সভা জঙ্গিপুরের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে বলে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। তৃণমূল নেতৃত্ব মনে করছে এটি আগামী বিধানসভা ভোটের আগে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে তারা এসেছে, তারাকে আমি স্বাগত জানাই। আমাদের এখানের পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান এবং জেলা পরিষদের মেম্বার এবং আমাদের ব্লক সভাপতি কান্ডারি, আমাদের গ্রাম পঞ্চায়েত মেম্বাররা জয়েন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, তারা বিজেপি কে করতো, কেউ কংগ্রেস করতো, কেউ সিপিএম করতো। কোনো দল থাকবে না, মাননীয় মুখ্যমন্ত্রীর দল থাকবে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করছে, বাংলার যে উন্নয়ন এবং বিজেপি যে মানুষকে দ্বিচারিতা করছে এবং ভোটের সময় মানুষকে পায়, মাননীয় মুখ্যমন্ত্রী যে বারো মাস কাজ করে, তাই দেখে মানুষ আকৃষ্ট হয়ে আমাদের দলে জয়েন করেছে। তারাকে আমরা নিজের পরিবারের মতো আমরা জয়েন রাখলাম, তাদের সুবিধা আপদ বিপদে আমরা আছি, আমাদের সরকার আছে।
কতজন জয়েন করলো?
হাজার প্রায় জয়েন করলো এবং এলাকার মানুষ, কোনো দল থাকবে না, একটাই দল থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রীর দল। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করে এবং মানুষের সঙ্গে আমরা ভালো ব্যবহার করি, তারই এই পরিচয়টা।
তাদের জন্য কি বার্তা দিবেন?
দেখেন, তাদের সঙ্গে আমরা সরকারি যা ফ্যাসিলিটি পাবে এবং তাদের সুখ দুঃখের সাথে আমরা থাকব। আমরা মানুষ মনে করি যে আমাদের জঙ্গিপুরের মানুষ আমাদের পরিবারের মানুষ, তাদের সুখ দুঃখে আপদ বিপদে আমরা আছি। তাদের।